আমাদের ক্যাম্প পাঁচগাছিয়া, আমরা 5 দিন ধরে আলহামদুলিল্লাহ কাজ করতেছি।
হ্যাঁ।
চাঁদপুর বেগম মসজিদ দারুল ইমান মাদ্রাসা থেকে আমরা টিম আসছি, 20 জনের টিম।
20 জনের টিম।
আলহামদুলিল্লাহ চারিদিকে কাজ করতেছি। তো আজকে আমাদের এই এলাকার মধ্যে আসার পর আমাদের খুব বেশি মনে হলো আগে আসা দরকার ছিল এখানে। এখানে আরো আগে আসা দরকার ছিল। যারা এখনো আসতেছেন, শহরের আশেপাশে আপনারা কেউ দিয়ে যাবেন না। আপনারা মনে করছেন পানি শেষ হয়ে গেছে, পানি একটু দেখেন, একটু পানি দেখেন, দয়া করে পানি দেখেন। শহরের পাশে কেউ দেবেন না।
পানি আমি দেখাবো না।
শহরের পাশে পর্যাপ্ত পেয়েছে, কেউ দেবেন না। রশিদিয়া মাদ্রাসা এবং আশপাশের এলাকা, শ্রীপুর সহ আশপাশের এলাকা আপনারা আসেন, এই যে পানির অবস্থা দেখেন, ভালুকিয়া ইউনিয়নের মধ্যে এখানে পানি এখনো মানুষ, আজকে 5 দিন হয়ে গেছে, এখনো মানুষ ডুবন্ত অবস্থায় আছে। এই মানুষগুলোর পাশে দাঁড়ানো আমাদের সবার দরকার। আপনারা সবাই এই এলাকার মধ্যে আসেন, আপনারা সবাই এই এলাকার মধ্যে আসেন দয়া করে। আসসালামু আলাইকুম।
মানে আমাদের হুজুর ভাইদেরকে, মানে চারদিকে চারদিকে এরা আছে, মানে কোনো ই নাই, মানে অলিতে গলিতে পানিতে ট্রলার পায় নাই। একটু ভ্যানটা দেখেন, ভ্যানটা দেখেন, ভ্যানটা দেখেন, ট্রলার পায় নাই, নৌকা পায় নাই, বোট পায় নাই, দেখেন ভ্যান নিয়ে বেরিয়ে গেছে গা, ভ্যান নিয়ে বেরিয়ে গেছে, মানে কোনো ত্রুটি রাখে নাই, যেভাবে পারে সেভাবে বেরিয়ে গেছে গা। অসংখ্য ধন্যবাদ সবাইকে, আল্লাহ ভালো দোয়া করবেন আমাদের দোয়া করবেন। হ্যাঁ ভাই।